আপনি কি ভাবছেন গ্রামে থেকে আপনি কিছু করতে পারবেন না? মনে হচ্ছে সফলতা শুধু শহরের মানুষের জন্য? না ভাই, আজকে এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন গ্রাম থেকেই কিভাবে লাখপতি হওয়া যায়, সেটা একদম হাতে কলমে। এখন আপনাকে বলবো এমন ৮টি ব্যবসা যা আপনি খুব অল্প টাকায় গ্রামেই শুরু করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথম ব্যবসা হাঁস মুরগির খামার। এটা এমন একটি ব্যবসা যা গ্রামের জন্য একেবারে পারফেক্ট। আপনি চাইলে মাত্র ৫ থেকে ১০ হাজার টাকায় শুরু করতে পারেন। আপনার বাড়ির পাশে যদি একটু জায়গা থাকে, সেখানেই শুরু করুন। ডিম এবং মাংস দুটোই বাজারে চাহিদা আছে। গ্রামে যেমন বিক্রি করতে পারবেন, তেমনি শহরে ডেলিভারিও সম্ভব। দ্বিতীয় ব্যবসা নারকেল, কলা বা পেঁপে চাষ। এই ফলগুলো খুব সহজে বড় হয় এবং চাহিদা সারা বছর। যদি আপনার নিজের একটু জমি থাকে অথবা আপনি লিজ নেন, তাহলে শুরু করে দিতে পারেন। এই ব্যবসায় প্রফিট হয় মৌসুম অনুযায়ী, কিন্তু সঠিক পরিচর্যা করলে অনেক টাকা আসে। তৃতীয় ব্যবসা কাঁচা মশলার ব্যবসা। আপনি যদি গ্রামের কোনো মহিলা হন, তাহলে এটা আপনার জন্য একদম সেরা। হলুদ, মরিচ, ধনিয়া এসব নিজে শুকিয়ে গুঁড়ো করে প্যাকেট করতে পারেন। লোকাল হাটে বিক্রি করুন, আবার চাইলে ফেসবুকে প্রমোট করেও বিক্রি করতে পারেন। এরপরের ব্যবসা মোবাইল রিচার্জ এবং বিকাশ বা নগদ সার্ভিস। একটা ছোট দোকান খুলে আপনি সহজেই এই সার্ভিস দিতে পারবেন। গ্রামে এখন প্রত্যেকের হাতে মোবাইল। টাকা পাঠানো এবং মোবাইল রিচার্জ, এই দুটো সার্ভিস প্রতিদিনের দরকারি কাজ। এই ব্যবসায় কম পুঁজি লাগে, কিন্তু ইনকাম হয় প্রতিদিন। আপনি চাইলে ধীরে ধীরে ফটোকপি, প্রিন্ট সার্ভিস ইত্যাদি যুক্ত করতে পারেন। আরেকটি চমৎকার ব্যবসা হল ভ্রাম্যমাণ সবজি বা মাছ বিক্রি। সকালবেলা বাজার থেকে সবজি বা মাছ কিনে সাইকেল বা রিক্সা ভ্যানে করে বিক্রি শুরু করুন। আপনি চাইলে হাটে না গিয়েও বাড়ি বাড়ি গিয়েও বিক্রি করতে পারেন। এই ব্যবসায় লাভ অনেক, কারণ আপনিই নিজে পাইকারি কিনে খুচরা বিক্রি করছেন। এর পরের ব্যবসা ঘরে তৈরি পিঠা, আচার ও চিপস বিক্রি। এই ব্যবসা বিশেষ করে মেয়েদের জন্য খুব উপযোগী। বাড়িতে বসেই তৈরি করে গ্রামে, স্কুলের সামনে বা বাজারে বিক্রি করা যায়। বর্তমানে ফেসবুকে হোমমেড ফুডের চাহিদা প্রচুর। আপনি চাইলে কুরিয়ারে পাঠিয়ে বাই করতে পারেন। একটি অনন্য ব্যবসা হচ্ছে হাঁড়ি, পাতিল, মাটি তৈজসপত্র বিক্রি। গ্রামে এর চাহিদা অনেক বেশি। স্থানীয় কারিগরের কাছ থেকে কিনে আপনি হাটে, বাজারে বিক্রি করতে পারেন। কম দামে কিনে বিক্রি করে আপনি প্রতিদিন কিছু না কিছু আয় করতেই পারবেন। শেষে বলবো সোলার লাইট, রিচার্জেবল ফ্যান বা লাইট বিক্রির কথা। গ্রামে অনেক জায়গায় এখনও বিদ্যুৎ সমস্যা আছে, এই কারণে সোলার জিনিসপত্রের চাহিদা অনেক। আপনি চাইলে স্থানীয় বাজারে গিয়ে চায়না সোলার প্রোডাক্ট কিনে আনতে পারেন এবং গ্রামে বিক্রি শুরু করুন। লাভ অনেক বেশি এবং প্রতিযোগিতা এখনও কম।
দেখলেন তো, শহরে না গিয়েও আপনি গ্রামে থেকেই ইনকাম শুরু করতে পারেন। শুধু দরকার সাহস, চিন্তা আর একটু পরিকল্পনা। এখন আপনার কাজ হলো, এই ভিডিও থেকে যেটা আপনার সবচেয়ে পছন্দ হয়েছে সেটা কমেন্টে লিখুন। আপনি যদি এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, চেষ্টা চালিয়ে যান, কারণ সফলতা আপনাকেই খুঁজে বের করবে।